বালি চুরি রুখতে নদীচরে পুলিশ মোতায়েন, চব্বিশ ঘন্টা নজরদারি। আত্রেয়ী নদী থেকে বালি পাচার রুখতে তৎপর বালুরঘাট থানা। বালুরঘাট ব্লকের বেশ কিছু নদীর চরে এবার থেকে চব্বিশ ঘন্টা সিভিক ভলেন্টিয়ার এবং পুলিশ মোতায়েন থাকবে। সম্প্রতি চর দখলের জন্য বালি মাফিয়ারা নিজেরাই সংঘর্ষে জড়াচ্ছে। কার দখলে থাকবে নদীর চর, তা নিয়ে লড়াইয়ে কয়েক মাস আগে চারজন আহত হয়। এছাড়াও ব্যাপক রাজস্ব ক্ষতির মুখে পড়েছে সরকার। এছাড়াও চুরি রুখতে ভূমি দপ্তরের পাশাপাশি সরাসরি নজরদারি চালাচ্ছে পুলিশ। এ বিষয়ে বালুরঘাট থানার আইসি সুমন্ত বিশ্বাস বলেন, বেশ কিছু বালির চরে সিভিক এবং পুলিশ মোতায়েন করা হয়েছে। বিষয়টির ওপর নজরদারি চলছে। পুলিশ সূত্রে খবর, কয়েক মাস আগে বালুরঘাটের রাজাপুরে বালুর চর দখলে দুই পক্ষের ব্যাপক সংঘর্ষ হয়। মারপিটে কয়েকজন গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল। ওই সংঘর্ষ সামাল দিতে হয় পুলিশকে। শুধু তাই নয়, বালি চুরি রুখতে ভূমি দফতর অভিযানে গেলে আধিকারিকদেরও হেনস্থা করা হয়। গাড়ি আটকে অনেক সময় বিক্ষোভ, এমনকি ভূমি দফতরের আধিকারিকদের গায়ে হাতও তোলা হয়। এ নিয়ে গত এক বছর ধরে ভুরি ভুরি অভিযোগ উঠেছে। ফলে পুলিশের তরফ থেকে এই ধরনের নজরদারি শুরু হয়েছে। বর্তমানে বালুরঘাটের কালিকাপুর, ফতেপুর, খারিনা এবং ডাঙ্গিতে নদীর চরে সিভিক এবং পুলিশ মোতায়েন করা হয়েছে। এছাড়াও বালুরঘাটের পাগলিগঞ্জ, ফুলঘরা, ডাকরা, চকভৃগু সহ অনেক চরে ব্যাপক নজরদারি শুরু করেছে পুলিশ। বালির গাড়ি দেখলেই অভিযান চলছে। বালুরঘাটের আত্রেয়ীর চরগুলি লিজ দেওয়া হয়। সরকারকে নির্দিষ্ট রাজস্ব দিয়ে চর কেনা হয়। সেই মতো চরগুলো থেকে রাজস্ব আদায় চলে। কিন্তু দুবছর দক্ষিণ দিনাজপুর জেলার নদীগুলোর চরের লিজ হয়নি। প্রশাসন সূত্রে খবর, রাজ্য থেকেই ওই লিজ দেওয়ার কাজ বন্ধ রয়েছে। সম্প্রতি নতুন করে লিজ দেওয়ার প্রক্রিয়া শুরু হলেও তার আগে বালি পাচার করে মাফিয়াদের লাভ কয়েক গুণ বেড়ে গিয়েছে। বালুরঘাটের আত্রেয়ীর যেখানে সেখানে বালি তুলছে চোরা কারবারিরা। ভূমি দফতর রোজ অভিযান চালাচ্ছে। কিছু ট্রাক্টর, ট্রলি প্রত্যেক দিন আটক করা হলেও অধরা থেকে যাচ্ছে অনেকে। নদীর চরে অভিযানের আগে ইনফরমারদের মাধ্যমে খবর পেয়ে পালাচ্ছে মাফিয়ারা। তাই একেবারে যাতে নদীর চরে ট্রাক্টর নামতে না পারে তার জন্য পুলিশ মোতায়েন বলেই প্রশাসন সূত্রে খবর।